আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা ঢাকা থেকে কুমিল্লা এসে কয়েকটি রুমের পিভিসি ফোর সিলিংয়ের কাজ করেছি। দেখুন আমরা কিভাবে এই কাজগুলো করে থাকি বা কী আসে বিষয় আপনাদেরকে পুরো ভিডিওটা বলে দেওয়া হবে এবং কি আপনারা বুঝে নেবেন। আমরা এখানে আমাদের কাছে এগুলি দেখুন, আমাদের পিভিসি বোর্ড এবং কি এগুলি 8 মিলি এবং কি ওয়াটারপ্রুফ বোর্ড। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আপনারা বিনা অগ্রিম এক পয়সা ছাড়া, মানে অ্যাডভান্স এক পয়সা দিতে হবে না, অগ্রিম এক টাকাও দিতে হবে না। আপনারা কাজ বুঝে নেবেন, তারপরে টাকা দিবেন। বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আপনারা বিনা অগ্রিম এক পয়সা ছাড়া আপনারা এই কাজগুলো করা নিতে পারবেন খুবই কম খরচে আমাদের থেকে। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে জানতে চান তারা আমাদের পুরো ভিডিওটা দেখবেন এবং কি বুঝে নেবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে এই কাজগুলো করে থাকি খুবই কম খরচে। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন। আপনারা যারা যারা এই কাজগুলো, আমাদের কিন্তু এখানে এখনও কাজ শেষ হয় না, এখন আমাদের ফিনিশিং বাকি এবং কি লেভেলিং করা বাকি, বহুত কাজ আছে। দেখুন এর আগে আমরা ভিডিওটা করেছি। আপনারা যারা যারা এখানে আমরা করেছি 8 মিলি বোর্ড দিয়ে এবং কি এগুলি হচ্ছে হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ। আমাদের এই বোর্ডগুলো হচ্ছে হিট প্রুফ এবং কি ওয়াটার প্রুফ। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে জানতে চান আমাদের দেওয়া স্ক্রিন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো প্রান্তে এই কাজগুলো করে থাকি। আমাদের অফিস হচ্ছে ঢাকায়। ঢাকা থেকে আমরা যে কোনো জেলায় যে কোনো প্রান্তে আপনারা চাইলে আমাদের ঠিকানা আমাদের সাথে যোগাযোগ করে আমাদের অফিসে আসতে পারবেন। ঢাকায় কোন জায়গায় আছে কী আসে আমরা ঠিকানায় বলে দেওয়া হবে। দেখুন আমাদের কাজের কোয়ালিটি দেখুন। আর আমাদের এই বোর্ডের আমাদের 20 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আছে। আপনারা যারা যারা এই কাজগুলো করাতে চান বা এই কাজ সম্পর্কে আরও কিছু জানতে চান বিস্তারিত, তারা আমাদের দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন অথবা কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে যে কোনো জেলায় যে কোনো প্রান্তে অগ্রিম এক পয়সা ছাড়া এই কাজগুলো করে থাকি খুবই কম খরচে। দেখুন আমাদের কাজ কিন্তু এখনও শেষ হয় নাই, এখনও কাজ চলমান, অনেক লেভেলিং বাকি খুবই। এখনই দেখুন কত ফিনিশিং এবং কত সৌন্দর্য লাগতেছে দেখুন। আর যারা যারা গুঁড়া তার, আমরা কিন্তু গুঁড়া তার ইউজ করি না, আমাদের সব হচ্ছে তামার তার। তামার তার দিয়ে আমরা গুঁড়া তার জং ধরে 2 দিন পরে ঝুলা পড়ে যায় বহুত।